আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nadia's Cook and Craft-এর আরও একটি রেসিপিতে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের একটি দুর্দান্ত স্বাদের শরবতের। তো আমি প্রথমে এখানে চারটি বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি, এগুলো এখন আমি ছিলে নেব। তো এগুলো আমার ছিলা হয়ে গেলে এগুলো আমি একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে এগুলো আমি ভালোভাবে এর যে মাংসটা আছে আমের সেটা আমি এভাবে ছাড়িয়ে নেব। এটা সব থেকে সহজ উপায় এবং খুব তাড়াতাড়ি আমটাকে এভাবে ছাড়িয়ে নেওয়া যায়। তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো, কিন্তু খুব সাবধানে কাজটি করতে হবে। হুট করে হাতে লেগে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে আমার আমটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলো এখন ব্লেন্ডারে দিয়ে দিব। তো আমি এখানে প্রথমে আমগুলোকে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব পুরা একটি লেবুর রস। তারপরে এখানে দিয়ে দেব কাঁচামরিচ। তোমরা এটা তোমাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবে। আর সামান্য দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের গলা জ্বলতে পারে। সো এটা একটু বুঝে শুনে দিবা তোমরা। তো তারপর দিয়ে দিলাম এখানে লবণ, সাধারণ লবণ দিয়ে দিলাম এক চা চামচ এবং দিয়ে দিলাম বিট লবণ এক চা চামচ। এটা এটাতে স্বাদে ব্যালেন্স আনবে। তো তারপরে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর এখানে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তারপরে এটা আমি একটু ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করে নেওয়া শেষ, এখন আমি এটা পরিবেশন করব। তোমরা এটা যে কোনোভাবে পরিবেশন করতে পারো। তো এই গরমে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, এটা অনেক মজা হয়। তো এই তো আমার শরবত রেডি আমের। তো আজকে এতটুকুই।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও একটা শেয়ার দিয়ে রাখবে, আর আমাকে ফলো করে রাখবে আমার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।